কে ওখানে? কে কথা বলছেন? আল্লাহ আল্লাহ, কে এখানে? আল্লাহ পালাই। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো গাইস ফাইনালি আমি এখানে এসে গিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রথমত আমরা দেখতে পেরেছি অনেক জঙ্গল। তো আমরা এই জঙ্গলের ভিতরে প্রবেশ করবো, চলো দেখতে চাই কি আছে, চলো। সো গাইস আমি এখানে এসে গেলাম। তো গাইস অনেক ভয় লাগছে আমার, অনেক ভয় লাগছে, অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর একটা রহস্য। এই জায়গাটা অনেক পুরাতন ভাই, এই জায়গাটা অনেক পুরাতন, অনেক ভয়ঙ্কর একটা রহস্য এখানে লুকিয়ে আছে। এখানে কেউ আসা যাওয়া করে না দিনের মধ্যে ভাই। আর আমি সেখানে প্রবেশ করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এখানে না কোনো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ তো আমি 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 এখান দিয়ে যাবো, এখানে যাব, এখানে গিয়ে দেখবো পাথরের ভেতর আল্লাহ আল্লাহ কি আছে সেটা দেখবো আমরা, বিশ্বাস করতে চাই আল্লাহ। সো গাইস আমি এখানে এসে গেলাম। তো গাইস অনেক ভয় লাগছে আমার, অনেক ভয় লাগছে। কি করবো ভাই আমি জানি না কি করবো, কি আছে কি না আছে। আমি জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। তো ভাই ফাইনালি দেখ, ও ভাই, ও ভাই এখানে কি এটা ভাই, ভাই এটা খুলে দেখবো কি আছে ভাই, ভাই ভাই এটা খুলে দেখতে চাই ভাই, ভাই এটা কি আছে ভাই, ভাই ভাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাই, ও ভাই বোতল থেকে ধোঁয়া বাড়াচ্ছে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। তো ভাই ফাইনালি দেখো ভাই অনেক একটা জঙ্গল, গভীর জঙ্গল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাইনালি কে কে ওখানে? কে বলছেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ আল্লাহ। কে ওখানে? অনেক পুরাতন একটা ঘর, এখানে কেউ থাকে না ভাই, এখানে কেউ আসে না, জীবনে কেউ আসে না ভাই। এখানটা অনেক গভীর ভাই, দেখো ভাই পুরাতন, অনেক পুরাতন একটা জায়গা, এখানে জীবনে কেউ আসে না ভাই, অনেক গভীর একটা জঙ্গল ভাই। ভাই চলো আমি এখান থেকে যাই। কে কথা বলছেন? আল্লাহ আল্লাহ, কে এখানে? আল্লাহ পালাই। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কে যেন কথা বলছে ভাই ওখানে। তো ভাই আমি অনেক ভয় পেয়ে গেছি, আমি আজকে আর ভিডিও করতে পারবো না। তো আপনাদেরকে আমি নেক্সট টাইমে কিছু দেখানোর জন্য চেষ্টা করবো ভাই। তো অনেক ভয়, এখানে কি যেন আসে রে ভাই, অনেক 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 ভয় লাগতেছে আমার ভাই, অনেক ভয় লাগতেছে। আমার করার মতো কিছু নাই। চলো ভাই আমি সামনের দিকে এগিয়ে যাই।